আর সাবিরা তো শুরুতে এসে লিচুর বাগান দিয়ে কি আগুন লাগিয়ে দিয়েছে পাগল করে দিয়েছে সবাইকে আসলে সাবিলা আমার কাছে আমি আগেও একবার যখন দেখা হয়েছে আমি তখনও বলেছি যে সিনেমা করো না কেন সিনেমা করো আর আমার কাছে না এই বিষয়টা কেমন শুনতেই ভালো লাগে না যে বড় পর্দা ছোট পর্দা আমরা হচ্ছে অভিনেতা যে অঙ্গনেই হোক আমরা টেলিভিশন করব আমরা সিনেমাও করব আমরা আবার স্টেজ পারফরমেন্স করব। আমাদের কাজই হচ্ছে মানুষকে বিনোদন দেয়া আমার কাছে মনে হয় না বিষয়টা আমার কাছে মনে হয় যে এখন আর পৃথিবীতে ওই বিষয়টা চলে না যে ভাই কোন পর্দার মানুষ ভালো অভিনয় শিল্পী কিনা সেটাই হচ্ছে দেখার বিষয় সে যেই অঙ্গনেই কাজ করবে আর সাবিরা তো শুরুতে এসে লিচুর বাগান দিয়ে কি যে আগুন লাগিয়ে দিল আমরা সব সময় কিন্তু বলতাম একটা কথা সেটাই বলতাম বাংলা সিনেমা আরেকটা। স্টার হিরোইন পেয়ে গেল অসম্ভব ভালো অভিনয় করেছে সাবিলা এবং আমরা একসাথে কাজ করবো